Camera action.
জান মুই তোমার জন্য একেবারে পুরো তাজমহল, পুরো তাজমহল একেবারে।
পরের টাকা পরের টাকা।
আচ্ছা, তোমরা যে আগামী সপ্তাহে যে একটা সিএডির ভিডিও ছাড়লেন, তা সিএডির ভিডিওটা ভিউজ নেই কে?
ও ওই সিইটি ভিডিওটা জানিস, ওই সিইটির ভিডিওটা আছে না, মানে যাই কন্টেন্টটা লেখছিল ওই কন্টেন্ট লেখা এটা ভালো ছিল না, ওই জন্য ভিডিওটা নেই।
হ্যাঁ কে? মুই তো শুনছং ওটা কন্টেন্ট তুই লেখছিস।
কন্টেন্টটা মুই লিখছং, কিন্তু লোকেশনটা ভালো ছিল না, ওই জন্য ভিডিও হিটই হয়নি।
তোমরা যে জায়গা ভিডিওটা বানাইছেন ওটা তো পুরো ফেমাস জায়গা, যাই ভিডিও বানায় তারে ভিডিও হিট হয়, তোমার ভিডিও হিট না হইছে।
ওই জায়গাটা আর লোকেশনটা পুরো ঠিক ছিল, কিন্তু যাই ক্যামেরা ধরছে তাই ঠিক ছিল না।
থাকিস বললে বাদ দে, একটা শর্ট ফিল্ম বানাইতে কত টাকা লাগবে?
তুই শর্ট ফিল্ম বানাবু ধরি নে, একটা শর্ট ফিল্ম বানাবো গেলে কমন হলেও লাখ পনেরো লাখ টাকা লাগবে।
কি পনেরো লাখ? কমের মধ্যে হবার নাই?
কমের মধ্যে কমের মধ্যে ভিডিও বানালে তো ভিডিও হিটই হয় না। আর যদি পনেরো লাখ দিয়ে ভিডিও বানাবো যাস তাহলে ওই পনেরো লাখ টাকা দিয়ে তুই আর কোটিপতি হয়ে যাবো।
কিরে ভাই, পনেরো লাখ টাকা খরচা করলে শর্ট ফিল্ম বানাইলে ফিল্ম হিট হবি তো?
ভিডিও হিট না হবে মানে পুরো কুচবিহার ডিস্ট্রিক্ট আছে না, ভিডিও কাঁপে দিবি কাঁপে। ইস মুই তোকে লিখে আঁকবান সঙ্গে তোর কোনো টাকা বেশি আছে, হ্যাঁ মুই আর টাইমটা লস করবি না।
পাগলা, তুই টাকা চিন্তা করিস, তুই জানিস নি মোর বড় ভাই কোটিপতি, পনেরো লাখ কে তিরিশ লাখ টাকা নেবো, তিরিশ লাখ টাকা নিয়ে ওই শর্ট ফিল্ম বানাবো, শর্ট ফিল্ম বানায় একজন পুরো কুচবিহার ডিস্ট্রিক্ট যেন কাঁপে দেয়। চল মোর বড় ভাই রে। বস বস।
কিরে দোস্তা, মুই তোমার বাড়ি শাখা হিসেবে আসলুম, তোর ভাই কোটিপতি, চা নাস্তার ব্যবস্থা তো করবো।
চা নাস্তা তো খোয়ামো, কিন্তু তুই কি ধরি এসলু? তোকে আমরা চা নাস্তা খোয়াই।
ভাই একটা দরকারের জন্য আসলাম।
কি দরকারের জন্য দোনো জনে আসলেন?
দরকার আবার একটা, আমরা একটা শর্ট ফিল্ম বানাবো চাই, পুরো কুচবিহার ডিস্ট্রিক্ট যেন কাঁপাই।
ও তোমরা শর্ট ফিল্ম বানবাছেন, তা ভালো কথা, বানান।
বানাবো তো ঠিকই, কিন্তু ফিল্মটা হিট করবে গেলে খরচা তো লাগবে না।
কি খরচা লাগবে পাগলা, মুই আসং না, মুই হল কোটিপতি, কত টাকা লাগে মুই দিম।
বেশি টাকা লাগবে না, পনেরো লাখ টাকা হলে শর্ট ফিল্ম ফাটাফাটি।
বেশি টাকা লাগবে না, পনেরো লাখ টাকা এলে শর্ট ফিল্ম ফাটাফাটি হয়ে যাবে।
কি পনেরো বিশ লাখ টাকা লাগে একটা শর্ট ফিল্ম বানাইতে? মুই এক টাকাও তোমাকে দিবেন না, পনেরো বিশ লাখ কে পনেরো পয়সাও দিবেন না, তোমরা যাও কি। ওই মোক চাই দাও, মোক কি কয়।
এই শর্ট ফিল্ম তো আমরা বানাবো, টাকা লাগবে পনেরো লাখ, তুই তো পনেরো লাখ টাকা দিবেন নোস, এই জন্যই স্বর্গে চলে যা।
কাজ সাকসেস। এই যা তুই টাকা ধরে।
ভাই বড় ভাই মারিয়ে পনেরো লাখ টাকা আনা হয়েছে, তার শর্ট ফিল্ম যে বানাবো, হ্যাঁ তা সে কন্টেন্টটা লেখবে কায়?
পাগলা নাকি রে তুই? কন্টেন্ট টেনশন করিস, মুই এসব না, মুই মুই লিখিম।
এ তুই লেখবু কন্টেন্ট, তোর কন্টেন্ট তো হিটই না হয়।
আরে পাগলা, মোর কন্টেন্ট হিট না হয় নাই। জওয়ানের যে শর্ট ফিল্মটা করলাম ওইটা জানিস তো কায়দা একটা ছিল সঞ্জু ভাই, উইটা আমরা কন্টেন্ট আনবো।
ঠিক আছে চল সঞ্জু ভাইয়ের।
চল।
কিরে ভাই এডি বির করে?
পাগলা, এইটাই তো সঞ্জু ভাই। আরে সঞ্জু ভাই, আমরা একটা শর্ট ফিল্ম বানাবো, তার একটা কন্টেন্ট দেন।
কি হল? কন্টেন্ট লাগবে? কি কন্টেন্ট লাগবে? সিঙ্গেল না জড়াজড়ি?
ভাই সিঙ্গেল কন্টেন্ট হিট হয় না, জোড়াজোড়ি কন্টেন্ট লাগবে।
আর সঞ্জু ভাই জলাজলি কন্টেন্ট, জলাজলি কন্টেন্ট।
কি জড়াজড়ি কন্টেন্ট লাগবে? ভাই জড়াজড়ি কন্টেন্ট বানবার গেলে কিন্তু একটা মেয়ে লাগবে, কিন্তু খরচা কিন্তু মেলা করবে, কমন দশ বারো লাখ টাকা।
আরে সঞ্জু ভাই টাকার টেনশন করেন কে, একটা পুরো পনেরো লাখ টাকা আছে, পুরো পনেরো লাখ টাকা। একটা শর্ট ফিল্ম বানার জন্য একটা এমন কন্টেন্ট ভাববেন পুরো কুচবিহার ডিস্ট্রিক্ট অনেক কাঁপিয়ে দেয়।
হ্যাঁ ঠিক আছে চলো তা।
চলো।
কিরে আর বাইক কতক্ষণ থাকবো? তাড়াতাড়ি হিরোইন ডাকাও ওখানে, বাইক শুটে করিয়ে তারপর পার করে চলি দেবো।
আরে দাঁড়াও, হিরোইন মেকআপ করতেছে, মেকআপ। হ্যাঁ মাস্টার রাখতো।
পল্লবী আগাও।
কিরে সেতুল ভাই, তুই এই হিরোইন পালু কুন্ডে রে?
আরে সঞ্জু ভাই আর কোচ নিয়ে, এই হিরোইন আছে না পুরো ভাইরাল হিরোইন, পুরো পাঁচ লাখ টাকা দিয়ে ভাড়া করিয়ে আনাইছে।
পাঁচ লাখ টাকা নিছে?
হ্যাঁ
তাইলে এই হিরোইন দিয়ে যদি আমরা ভিডিও বানাই শর্ট ফিল্ম, তাহলে আমরা ওখানে পুরো ভাইরাল হয়ে যাবো।
তোমার কি কি শুট আছে তাড়াতাড়ি করে নাও, আমি আর একটা শুটে যাম।
কিরে ক্যামেরাম্যান তাড়াতাড়ি নাও, হিরোইন আছে, হিরো কোনটাই?
কে হুন হিরো?
ইমা হিরো হইবে, ইমা হইলে এত না আর বি হিরোইন বি এত একটা ঢাঙা একদি হবার নয়।
এলা হিরোটা না পাই কোটে?
কে মোক দেখতেছিস না, একটা ঢাঙা লম্বা হ্যান্ডসাম জানাটা।
কি তুই হেরবু মোরে টাকা আর তুই বললেও হবার নাই, মুই হেরো হম মুই।
ঠিক আছে, ওই ক্যামেরাম্যান তুই ক্যামেরা ধর, ওই তোমার এদিকে যাও।
সঞ্জু ভাই খাড়া তো হইলং, আর শর্ট ফিল্ম তো বানামো, কন্টেন্টটা কি হবে কোন?
কন্টেন্টটা হবাছে তুই হিরোইনে কবু বলে জান তোমার জন্য মুই পুরো একটা তাজমহল একটা বানিয়ে দিম শুধু তোমার জন্য, এইটা কথা খালি তুই কবু, তারপরে অ্যাঙ্গেল আলাদা।
হ্যাঁ ঠিক আছে, এখানে ডায়লগ তো কয়া দিম লাগে, কোনো ব্যাপার নয়।
ওই ক্যামেরাম্যান এডি হ, রোল ক্যামেরা অ্যাকশন।
জান মুই তোমার জন্য একেবারে পুরো তাজমহল, পুরো তাজমহল একেবারে।
পরের টাকা পরের টাকা।
জান তোমার জন্য মুই তাজমহল মনে। ওই ডাইরেক্টর তারপরটা কি ভুলে গেছো কনা না?
কিরে তুই হিরো রোল করবে পাইস, তুই যে অনেক না গেলু।
আর শিখি দাও অল্প না।
ডায়লগটা হইছে যে জান মুই তোমার জন্য পুরো তাজমহল একটা বানিয়ে দিম খালি তোমারই জন্য, ঠিক আছে?
ও ঠিক আছে জান, তোমার জন্য মুই পুরো তাজমহল আকারে বানিয়ে দিম, খালি তোমার জন্য, পুরো তাজমহলটা তোমারই জন্য বানিয়ে দিম।
হ্যাঁ এইবার ঠিক আছে। এই ক্যামেরাম্যান এবার তুই এই দিকে অ্যাঙ্গেলটা নেবো, এবার হিরোইনের ডায়লগ হবি, এদিকে আয়।
ডাইরেক্টর মোর রোলটা কি?
তোমার রোলটা হবে আছে যে তোমার তাজমহল তোমাকে বানিয়ে দিবে, তাজমহল যাই বানিয়ে দিছে তার তো এখন হাত কাটি দিছে, ওই যে সলিমুদ্দিনের হাত, এইটি তোমার ডায়লগ। ওই cameraman ready, roll camera action.
তোমরা যেমন তাজমহলটা বানিয়ে দিবেন, তাই তো তাজমহলটা বানাইছে, তার তো হাত কাটি দিছে। কাই না হাত কাটি দিছে, নামটা বা কি, নামটা বা কি, ডাইরেক্টর নামটা কি?
Salimuddin. Salimuddin.
Salimuddin. কি ডাইরেক্টর তোমরা যদি এক ফাঁসা ফুসি করে শিখিয়ে দিবেন একটা সঙ্গাতে মোর বলল মুখ যে টালাইলেন ইয়ে টালা না খায়।
হ্যাঁ এইটি অ্যাঙ্গেল হইছে, মুই একটা হিরোইন নিয়ে যে একটা মেকআপ করিয়ে নাও।
কি রে তোমার হিরোইন ধরি তোমার ঘর ঢুকিল।
আরে পাগলা মেকআপ করবি গুলো মেকআপ।
এটা কার
এটি টাকার ব্যাগ, এতে পনেরো লাখ টাকা আছে। চলো এটি ধরি আমরা পালাই, তোমরা অর্ধেক নিতে চলো।
কিরে হিরোইন আর কেমা ডাইরেক্টর কেমা একটা ব্যাগ ধরি গেল, টাকার ব্যাগটা করে থুছিস? হ্যাঁ টাকার ব্যাগটা তো ঘরে থুছো। চল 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 চল, টাকা ধরি বেড়ে গেছে। নাই শেষ, টাকার ব্যাগ ধরি গেছে। তোর জন্য মোর শর্ট ফিল্মও বানানা হলে আর মোর ভাইটাকেও মারলু।